আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সুস্থ এবং স্বাভাবিক আছেন। তো আজকে বিকালবেলা আমরা ঘুরতে আসলাম। দেখেন আমাদের বাড়ির পাশে এক নদীর ধারে ঘুরতে আসছি। আর এই নদীর ধারে কি কি রয়েছে আর কত সুন্দর একটা ভিউ আমি আপনাদেরকে দেখিয়ে দিব এই ভিডিওর মাধ্যমে। অবশ্যই ভিডিওটির সাথে থাকবেন। দেখেন এই যে নদী দেখতে পাচ্ছেন, নদীর ওই ধারে নদীর ওই ধারিতে যে দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে আমাদের জলদাপাড়া ফরেস্ট। এইদিকে দেখেন চায়ের বাগান, এরকম অনেক চায়ের বাগান রয়েছে আমাদের জলদাপাড়া এলাকায়। আর এই নদীতে প্রচুর সুস্বাদু মাছও পাওয়া যায়, অনেকে জেলেরা মারে। এই যে দেখেন, এই যে এইখান থেকে আমাদের চাষের জমিতে জল ডেলিভারি দেওয়া হয়। কত সুন্দর একটা ভিউ, চারদিকটা অনেক সুন্দর, সবুজ এবং সবুজ। এই যে দেখেন রাস্তার পাশে আপনি অনেক রিসোর্ট দেখতে পারবেন, যে এইখান থেকে আর কি ভিউটা অনেকটা সুন্দর দেখা যায় এই রিসোর্টের উপরে উঠলে। এরকম অনেকে রিসোর্ট রয়েছে আশেপাশে। তো আমি যতটুকু ঘুরবো ততটুকু আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। দেখেন এই যে রিসোর্ট, জঙ্গল ভিউ, অনেক সুন্দর সুন্দর রিসোর্ট তৈরি করে রেখেছে। এই যে নদীর ধারে দেখেন এটা গাছ, কত বড় একটা গাছ পড়ে আছে। হ্যাঁ, অবশ্যই সাপোর্ট করবেন। আজকের ভিডিও এই পর্যন্তই।